আপনার বাবাকে বৃদ্ধাশ্রমে কেন দিচ্ছেন?
আসলে আমার ওয়াইফ আমার বাবাকে একদমই সহ্য করতে পারে না।
হ্যাঁ, ওয়াইফরা শ্বশুর শাশুড়িদেরকে কখনোই সহ্য করতে পারে না। আমার এখানে যত বাবা মা আছে সবই ওয়াইফের কারণেই আছে। যাই হোক, তো আপনি আপনার বাবার জন্যে প্রতি মাসে কত টাকা দিতে পারবেন?
পাঁচ হাজার টাকা?
পাঁচ হাজার টাকা দিতে পারবেন তো আপনি?
জি পারবো,
কতদিন আপনি দেবেন?
মৃত্যুর আগ পর্যন্ত।
হ্যাঁ, সবাই এ প্রথম প্রথম এরকমই বলে যায়। ম্যাক্সিমাম মানুষই এভাবে বলে যায়, তারপর আর কোনো খোঁজ থাকে না। প্রথম কয়েকদিন পাঁচ তারিখ বা দশ তারিখের মধ্যে টাকা দেয়, প্রথম দুই তিন মাস, তারপরে বিশ পঁচিশ তারিখ, তারপর আর তাদের কোনো খবর থাকে না। ফোন করলে আগে রিসিভ করতো না, আর এখন একটা সিস্টেম বেরিয়েছে, ব্লক করে রেখে দেয়।
আমার টাকা নিয়ে চিন্তা করতে হবে না, আমার বাবার দায়িত্ব ঠিক অক্ষরে অক্ষরে পালন করব।
ও হ্যাঁ, আপনাকে দেখেই বোঝা যাচ্ছে আপনি খুব দায়িত্বশীল একজন সন্তান। বাবার দায়িত্বটা আপনি অক্ষর অক্ষরেই পালন করবেন, এই জন্যেই তো এখানে নিয়ে এসেছেন। যাই হোক, তো দেখি তোমার বাবার নামটা কি?
মোহাম্মদ ওমর ফারুক।
মোহাম্মদ ওমর ফারুক। বয়স কত?
ষাট বছর।
আচ্ছা, ওনার কি ডায়াবেটিস, প্রেশার এরকম কোনো রোগ ব্যাধি কি আছে?
না, তেমন কিছু নেই।
তারপরও অসহ্য। যাই হোক, ঠিক আছে, আপনি আমাদের অ্যাকাউন্টসে টাকাটা জমা করে দিন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। সরি, ফোনটা রেখে গেছিলাম। আর আপনাকে একটা কথা জিজ্ঞাসা করি, প্লিজ বলবেন কি?
বলুন।
আমি আসার পর থেকেই মনে হচ্ছে যে আমার বাবাকে আপনি আগে থেকে চিনেন, আপনার পূর্ব পরিচিত।
না, উনি কেন আমার পূর্ব পরিচিত হতে যাবেন? আমি ওনাকে চিনি না।
আপনি মনে হয় লুকাচ্ছেন, প্লিজ একটু বলেন।
এটা জানা কি খুব প্রয়োজন?
প্লিজ বলেন না।
এই মানুষটা তিরিশ বছর আগে, তখন আমি নতুন চাকরিতে জয়েন করি, আমার কাছে এসেছিলেন একটা বাচ্চা দত্তক নিতে। আমি ওনাকে দিতে চাচ্ছিলাম না। উনি আমাকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে বাচ্চাটা লালন পালন করবেন খুব ভালোভাবে, কোনো রকমই অযত্ন করবেন না।
আজকে এই জন্যেই ওনাকে দেখে খুব আফসোস হচ্ছিল, হয়তো সেই তিরিশ বছরের আগের ছেলেটি আপনি। কি হলো, চুপ করে বসে আছেন যে?
না, কিছু না। আচ্ছা আমি আসি।
কি ব্যাপার, তোমার পিছনে ওটা কে?
বাবা,
তুমি তোমার বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসোনি, সাথে করে আবার বাসায় নিয়ে আসছো?
কারণ সে আমার বাবা না।
মানে?
গত তিরিশ বছর আগে সে আমাকে দত্তক এনেছিল। এই বাড়ি, সম্পত্তি সবকিছু ওনার।
হ্যাঁ, তার সাথে আমার পক্ষে থাকা সম্ভব না, আমরাই চলে যাই।
হ্যাঁ, আমরা বাসা থেকে চলে যাই।
দাঁড়াও, তোমরা কোথায় যাচ্ছ?
বাবা, আমরা বাড়ি ছেড়ে চলে যাব।
কেন বাসা ছেড়ে চলে যাওয়া?
বাবা, বৃদ্ধাশ্রম থেকে ওই ম্যানেজারটা আমাকে সবকিছু বলেছে। আমি তোমার ছেলে না, তুমি আমাকে দত্তক এনেছিলে।
ও, বুঝতে পারছি। শোনো, আমি তোমাকে দত্তক নিলেও তুমি আমার সন্তান। আমি তো তোমাকে দত্তক ছেলে হিসেবে পালি নাই, আমার সন্তান হিসেবে পালছি। তোমার লেখাপড়া শিখাইছি সন্তান হিসাবে।
দেখেছো মানবতা কাকে বলে?
তার মানে এখন আমার এখানেই থাকতে হবে তোমার বাবার সাথে?
হ্যাঁ হ্যাঁ, এখানেই থাকতে হবে, কারণ এটা তার বাড়ি, তার সম্পত্তি, তার সবকিছু। তারপর সে আমাকে নিজের সন্তানের থেকে বেশি ভালোবাসে, সে আমাকে নিজের সন্তান মনে করে। এই বাড়িতে থাকবা, তাকে নিজের বাবার মতো করে স্নেহ করবা, ভালোবাসবা, না হলে বাসা থেকে বের হয়ে যেতে পারো।
বাবা, আমার ভুল হয়েছে, মাফ করেন আমারে।
ঠিক আছে বৌমা, তুমি মাপ চাইতে হবে না, তুমি ছোট মানুষ তো বুঝতে পারো নাই।
বাবা, আমি তোমার কাছে অনেক বড় অপরাধ করছি। বাবা, তুমি আমাকে প্লিজ ক্ষমা করে দাও। বাবা প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও।
আরে আরে ওঠ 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 বাবা, ওঠ। তুই কোথায় যাবি? তুই আমাকে ছেড়ে, আমাকে ছেড়ে তুই থাকতে পারবি বল? পারবি?
না বাবা, আমি তোমাকে ছেড়ে কখনো যাবো না।
তাহলে তাহলে তুই কোথায় যাবি? বোকা ছেলে, শান্ত হ। শোনো বৌমা, আমার যদি একটা মেয়ে থাকতো আজ সে তোমার মতোই হতো। মনে করো আমি তোমার সেই বাবা, সেই বাবা হিসেবে না হয় আমাকে একটু দেখো। আমি এক বুড়ো মানুষ, কয়দিন আর বাঁচবো? আমি তো আজ বাদে কাল মরে যাব। এই বিষয় সম্পত্তি বাড়ি গাড়ি তোমরাই তো ভোগ করবে।
Gonna make you swing. Feel the rhythm in your bones, let the music sing.